আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। শিলচর ইটখলায় উত্তেজনা, ছুটে আসেন ডিআইজি ও সিনিয়র পুলিশ সুপার। রাতে শিলচর ইটখলা এলাকায় তীব্র উত্তেজনার সৃষ্টি হয়। বিতর্কিত মন্তব্যকে কেন্দ্র করে জনরোষ ফেটে পড়ে। অভিযোগ, ইটখলার বাসিন্দা আবু মজুমদার তার প্রতিবেশীকে বাংলাদেশি আখ্যা দিয়ে অপমানজনক মন্তব্য করেন। এই ঘটনাকে কেন্দ্র করে রাতেই শত শত পুরুষ ও মহিলা ভিড় জমে তার বাড়ির সামনে। উত্তেজিত জনতা মজুমদারকে ধরে লাঞ্ছিত করে। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছান পুলিশের শীর্ষ কর্তারা। ডিআইজি কঙ্কনজ্যোতি শইকিয়া এবং সিনিয়র পুলিশ সুপারিনটেন্ডেন্ট নুমাল মাহাত্তা নিজে বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং জনতাকে শান্ত করা হয়। বর্তমানে ইটখলা এলাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, তবে আইন শৃঙ্খলা রক্ষায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
রাস্তা দিয়ে উঠতে লাগবো, ইনো গাড়ির ভিতরে ঢুকতো না।
এক মিনিট, এক মিনিট।
এটা দুটা দলৰ মাজত কিছু কথা কটাকটি লৈ তেওঁলোকৰ মাজত এটা দুটা গ্ৰুপৰ মাজত এটা কথাৰ এটা হেৰি হৈছে। দুটাৰ মাজত গোট খাইছিলে ইয়াত, গৈ পেলাই তেওঁলোকে হুলস্থুল কৰিছিলে। তাৰপিছত আমি ইমিডিয়েটলি পুলিচ আহি তেওঁলোকৰ লগত তাতে ইণ্টাৰভেন কৰোঁ। ইণ্টাৰভেন কৰাৰ পিছত আমি ৰাইজক বুজাওঁ, ৰাইজে বুজি তেওঁলোকে ঘৰাঘৰি হৈ গৈছে। আমি ইয়াৰে দুই এজন মানুহক আমি পিক আপ কৰিছোঁ, সোধ পোছৰ কাৰণে আমি পিক আপ কৰিছোঁ। বাকী পৰৱৰ্তী কালত আইনগতভাৱে যিখিনি ব্যৱস্থা ল'ব লাগে সেইখিনি আমি ব্যৱস্থা ল'ম। কিবা স্থানীয় কিবা দোকান এটাত প্ৰথমে কিবা জুই লগা লৈ মানুহ গোট খাইছিলে, তাৰপাছত দুটা গ্ৰুপৰ মাজত তেওঁলোকৰ মাজত এটা সংঘৰ্ষৰ দৰে হৈছিলে, মানে কথা কটাকটি হৈছে, ঠেলা ঠেলি হৈছে। তাৰপিছত গম পাই পেলাই আমাৰ পুলিচ ইয়াত উপস্থিত হৈছে। আমি ৰাইজক বুজাইছোঁ, ৰাইজে ইতিমধ্যে ঘৰাঘৰি হৈছে আৰু বাকী আইনগত যি ব্যৱস্থা ল'ব লাগে সেইখিনি আমি কৰি আছোঁ।
নাম হইল ইটখোলা ঘাট, ইটখোলা বাঁশঘাট। এই যে ঘরটার মধ্যে মানে কই থেকে মানুষ এসে জানি না, আমরা তো চিনি না, নতুন নতুন দেখি। আর গতকালকেও আগুন লাগার একটা ইয়ে হয়েছে, হাল্লাগুল্লা হয়েছে, ঠিক আছে। তখন তারা কইছে, তারা যে কিতা বানানিত লাগছে, এটার একটা আওয়াজ হয়েছে। যাই হোক, আজকেও সেম ঘটনা হয়েছে। সেম ঘটনা, সব মহিলারা বার হয়ে আইছে, ছেলেরাও বাইর হয়ে আইছে। হে আইয়া এখানে আবু মজুমদার আইয়া এখানে ভিড় কিতা হয়েছে, ইনো আপনি মানে নানান ধরনের মাত আর কি, মেয়েরারে গালাগালি, এরপরে হে কুটিয়া কইছে সব বাংলাদেশি কেন, আরাটি বারাটি বাংলাদেশি সব খেদাই দিত। হে ছিঁড়ি গেলে মানে সব ছিতরাই লিব। তারপরে তো মেয়ে, এরপরে তো মানুষের পাবলিকে তারে ধরছে, তো হে তা বাগছে, পাবলিকে ধরতে আসলে তো বাগছে, এরকম কথা কোয়ার লাগে। জায়গাটা মনে হয় তা নেই, আবু মজুমদার এর লাগে তাই তো এখানে নিয়ে ব্যবসা চালাইয়া এখান থেকে কই থেকে মানুষ নিয়ে আইসুন। আমরা ডাউট পুরা যে এখানে বাংলাদেশি মানুষ বা উগ্রবাদী হইব। উগ্রবাদী ছাড়া তো এখানে আমরা প্রথম ফার্স্ট দেখলাম সবে। আপনি পাড়ার প্রতিবেশী সবরে জিজ্ঞান, সবেই জানে যে এখানে তারা কেউ দেখছে না, তারা জানে না। আর তাইন সিন্ডিকেটের লগে আগে আমরা নিউজও ফিউজও দেখছি, তাইন ধরা খাইছেন, তাইন ছুটি যাইন, কিরকম ছুটি যাইন? সুপারি সিন্ডিকেটে তাইন ধরা খাইছেন, ধরা খাওয়ার পরে অ্যারেস্ট হয়েছেন। মানে আজকে পাড়ার মধ্যে এরকম কমিউনাল এলাকায় একটা গন্ডগোলের সৃষ্টি করা আরম্ভ করছে। তো মোটামুটি আমরা তো দেখার মধ্যে 8-10 জন হইব আছে। হ্যাঁ, সবসময় বন্ধ, খালি ওই গেটটা তারা খুলিয়া বাইরে ঢুকে, আর বাকি সব বন্ধ থাকে। সব বানাইতে পারে স্যার এখানে। কালকে এখানে আগুন, কালকেও সেম ঘটনা হয়েছে, আজকেও সেম ঘটনা হয়েছে।
ব্লাস্ট হয়েছে ছোট।
হ্যাঁ, সব একটা ছোট ব্লাস্ট, ব্লাস্ট হওয়ার কারণেই তো সবাই বাইরে হয়েছে।
এই জায়গাতে এই ঘরের মধ্যে একটা বহুত বড় একটা আওয়াজ হয়েছে। তো আওয়াজ শুনিয়া এলাকার যারা আশপাশ পাড়া প্রতিবেশীরা আছিল, এরা কিছু মানুষ উলাইছিল, বাইরেছিল। তখন এখান থেকে আবু মজুমদার হে তার ঘর থেকে বাইরিছে, বাইরিয়া আইয়া মেলুকরার লগে প্রচণ্ড বাজেভাবে মিসবিহেভ করছে, মেলুকরার হাতও ধরে টানাটানি করছে, ঠেলা ধাক্কা করছে। আর উঠিয়া কইছে, এই পাড়ার যত বাংলাদেশি অকল আছে সব বাংলাদেশি আমরা বাগাই দিমু, এই পাড়ার মধ্যে সব বাংলাদেশি থাকে। তারে কে অধিকার দিছে পাড়ার মানুষরে, এখানে যারা শিলচরের যারা বাসিন্দা এরারে বাংলাদেশি কোয়ার?
হে নিজে ইন্ডিয়ান না বাংলাদেশি, এটা আগে প্রমাণ করুক। কিন্তু কিভাবে হে পুরা পাড়ার মানুষে উঠে হে বাংলাদেশি কইলো যে এখানে পাড়ার মধ্যে সব বাংলাদেশি মানুষ আছে আর সব বাংলাদেশি মানুষরে আমি এখান থেকে বাগাই দিমু। তো আমরা পুরা পাড়ার মানুষের এখানের মধ্যে ডিমান্ড যে তারে ওই মানে একদম প্রচণ্ডভাবে যে শাস্তি দেওয়া। আজকে হে কমিউনাল এখানের মধ্যে আজকে গন্ডগোল, আজকে দাঙ্গা লাগাই দিছিল এইসব কথাবার্তা কইয়া। যদি পুলিশ প্রশাসন যদি ঠিকমতো অ্যাক্টিভভাবে কাজ করতো না, তাইলে তো আজকে এই পাড়ার মধ্যে এখন দাঙ্গা লাগলো না। আজকে উস্কানিমূলক কথাবার্তা কইয়া একটা শান্ত শহরের মধ্যে অশান্ত করার সৃষ্টি করে। আজকে পুরা এখানের মধ্যে প্রচুর মহিলা, কমসে কম 400-500 মহিলা এখানে খালি বাইর হইছে। আমরা এসপি মহোদয়ের কাছে আমরা এটাই ডিমান্ড থাকবো যে তার বিরুদ্ধে একদম গভীর থেকে গভীর আইনি পদক্ষেপ নেওয়া দরকার। আজকে এখানের মধ্যে বহুত ধরনের বড় ঘটনা ঘটলে যে গেল না, যদি খালি পুলিশ প্রশাসন যদি ঠিকমতো অ্যাক্টিভ না থাকতো। বর্তমানে এখন তো পুলিশে অ্যারেস্ট করে লিয়া গেছে।